নমস্কার, Adwitiya Boutique সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এটি একটি ব্লাউজ কাটবো। এই ব্লাউজটির মাপ হলো ঝুল চোদ্দো ইঞ্চি, পুট সাড়ে পাঁচ ইঞ্চি, ছাতি ছত্রিশ, ফুল বাস্ট আটত্রিশ, কোমর আঠাশ, হাতের ঝুল হচ্ছে দশ, মুহুরি সাড়ে দশ, বগল সতেরো, গলার ডিপ আছে ফ্রন্ট সাইডে ছয়, ব্যাক সাইডে নয়। তো এর হাতাটি হবে পফ হাতা আর ব্রাকাট ব্লাউজই হবে। ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটাই দেখুন কিভাবে আমি সহজভাবে একদম ডাইরেক্ট কাপড়েই ব্লাউজটি কাটবো। তো চলুন শুরু করি। ঝুল আমার চোদ্দো ইঞ্চ আছে, তাহলে আমাকে এক ইঞ্চ বাড়িয়ে পনেরো ইঞ্চ নিতে হবে। এখানে আমি পনেরো নিয়েছি। কাপড়ের এই দিকটি আছে জয়েন্ট দিক আর এদিকটা আছে খোলা দিক। পনেরো নিলাম। পুট সাড়ে পাঁচ, গলার ডিপ আছে ব্যাক নেক ডিপ আর কি নাইন ইঞ্চ, তার জন্য সাড়ে পাঁচ নিতে হবে। এটার আর্মহোল নেব সিক্স ইঞ্চ, কোমর হচ্ছে আঠাশ ইঞ্চ। আঠাশের চার আগে চেস্ট নিই, যেখানে বগল শেষ হয়েছে সেখানে নিতে হবে ছাতির মাপ। তো ছাতি হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয়, নয় একটা দাগ দিলাম আর দেড় ইঞ্চিতে একটা দাগ দেবো, দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন। আর কোমর হচ্ছে সাতাশ, আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ সাত, সাতে একটা দাগ দেব আর এক ইঞ্চি টেকিনের জন্য নেব আর দেড় ইঞ্চি এক্সট্রা নেব। এই দুটো পয়েন্টকে মিলিয়ে দেব। এবার বগলে এখানে কোনাকুনি ওয়ান পয়েন্ট টুতে একটা দাগ দেব, দিয়ে এখান থেকে ঠিক ছয় ইঞ্চি নিয়েছি, এর মিডিল তিন ইঞ্চি থেকে বগলের শেপটা দেব। এইভাবে ফিটিংস লাইনের থেকে একটুকু নিচে নামিয়ে দেব, দিয়ে মেপে দেখব আমার ঠিকঠাক হয়েছে কিনা। বগল আছে সতেরো, উপরে দু সুতো, উপর দিকে সেলাই খানিকটা যাবে প্রায় হাফ ইঞ্চি মতো, আর পাশের দিকেও সেলাই প্রায় হাফ ইঞ্চি মতো যাবে। আমরা তার বাইরে মেপে দেখে নেব বগলের শেপটা ঠিক হয়েছে কিনা। সতেরো, সতেরোর অর্ধেক সাড়ে আট, ফিটিংস লাইন পর্যন্ত আমার সাড়ে আট হয়েছে, একদম ঠিকঠাক আছে। এবার বগল সামনের পেছনের গলার ডিপটা নেব নাইন ইঞ্চ, গলার পাশটা নেব টু পয়েন্ট টু, আর গলার ডিপটা নেব একটু ছড়ানো করব, তাই তিন নিলাম। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম, দিয়ে গোল শেপ দিয়ে দেব। এটা গোলই হবে, তো আপনাদের ইচ্ছা মতো আপনারা বিভিন্ন শেপ নিতে পারেন। এখান থেকে টেকিনের একটা সাড়ে চার ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম, এপাশ থেকে সাড়ে চার ইঞ্চি, এপাশ থেকেও উপরের দিকেও সাড়ে চারে একটা পয়েন্ট করলাম। তো এটা যে সাড়ে চারই নিতে হবে এমন কিছু কথা নেই, এই কাঁধের সোজা না হলেই হলো। এখানে মিডিলে ঠিক কাঁধের এই মিডিল বরাবর নিলেও চলবে। হয়ে গেছে, এটা এবার কাটিং করি। এইবার কাটবো হাতা। তো হাতা কাটবার জন্য কি করতে হবে, এই যে কাঁধের এখান থেকে ছাতির এই কোণ পর্যন্ত এখানে মাপটা নিয়ে নিতে হবে। এখানে আমার আছে এইট পয়েন্ট সিক্স, এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা করে আমাকে নিতে হবে হাতার পাশটা। তাহলে এইট পয়েন্ট সিক্স আছে হাতার পাশ, তাহলে এক ইঞ্চি বাড়ালে হবে নাইন পয়েন্ট সিক্স। এবার আমরা হাতার পাশটা অপর সাইড থেকে নিয়ে নেব। হাতার চার ভাঁজে কাটতে হবে, একসাথে দুটো হাতা বেরোবে, তাই কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। দেখে নেব সাড়ে নয়, নাইন পয়েন্ট সিক্স আছে কি না, একটু কম হচ্ছে, তো পরে জয়েন্ট করে নিতে হবে। আর হাতার লম্বা আছে, হাতার লম্বা দশ ইঞ্চি আছে, আর হচ্ছে এটা পফ হাতা হবে যেহেতু, তাহলে উপরে দশের সঙ্গে এক ইঞ্চি বাড়িয়ে উপরের দিকে আরও তিন ইঞ্চি বাড়াবো। তাহলে দশের সঙ্গে এক দিলে এগারো প্লাস তিন ইঞ্চ, চোদ্দো ইঞ্চ মতো নেব। লম্বাটা চোদ্দো নিলাম। তো এখানে আগে এগারোতে পয়েন্ট করে আগে পুরো মাপটা, পুরো ড্রয়িংটা করে নেব। এপাশ থেকেও এগারোতে পয়েন্ট করলাম। এখান থেকে সাড়ে তিন একটা সাড়ে তিনে পয়েন্ট করব।
দিয়ে এটা শেপ দিয়ে দেব। এরপর এই যে চোদ্দোতে পয়েন্ট করেছিলাম, এখানটা পফাতা করব বলে এখানটা শুধু বাড়ানো হবে। এইভাবে এখান থেকে শেপটা এইভাবে দিয়ে দেব, ঠিক আছে। এখানটা দশ এগারো ইঞ্চি নিয়েছিলাম, দিয়ে যেরকম এগারো ইঞ্চি নিয়ে এপাশ থেকেও এগারো নিয়েছি, এখান থেকে সাড়ে তিন ডাউন করেছি। তারপর যেভাবে হাতা ড্রয়িং করে সেভাবে করেছি। তারপর উপর থেকে তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে সেটাকে হালকা একটা শেপ দিয়ে এর সঙ্গে মিলিয়ে দিলাম। এবারে মুহুরির মাপটা নিতে হবে। মুহুরি ছিল সাড়ে দশ, সাড়ে দশ মানে five point two, five point টুতে একটা দাগ দিলাম, তারপর দেড় ইঞ্চি এক্সট্রা রাখলাম। এবারে এটাকে এখানের সাথে মিলিয়ে দিলাম, হালকা শেপ দিয়ে দিলাম। এবার হাতাটি কেটে নেব। হয়ে গেল হাতা কাটা। এরপরে সামনের পাটটা কাটবো। তো সামনের পাট কাটবার জন্য কাপড়টির উপর পেছন পাটটা বসালাম এইভাবে, এইভাবে পেছন পাটটা বসালাম। পিছন পাটটা বসিয়ে যেমন আছে নিচে এক ইঞ্চি বাড়াবো, নিচে এক ইঞ্চি বাড়াবো। এটা ছিল আমার আগের দাগ, পিছন পাট, পিছন পাটের থেকে এক ইঞ্চি নিচের দিকে ঝুলটা বাড়াতে হবে। বাদ বাকি যেমন আছে হুবহু দাগ দিয়ে দেব। এটা পিছনের গলার ডিপ ছিল নাইন ইঞ্চ, তো সামনের গলার ডিপ ছিল সিক্স ইঞ্চ। সিক্সে একটা দাগ টানবো, দিয়ে গোল করে গলার শেপটি দিয়ে দেব। এরপর পিছন পাটটা উঠিয়ে দেব। এবার প্রথমেই কি করতে হবে, বেল্টের জন্য দাগ দিতে হবে। এক সাইডে তিনে দাগ দিলাম, এই সাইডে তিনে একটা পয়েন্ট করলাম, আবার এই সাইডেও প্রথমে তিনেই একটা পয়েন্ট করব। এই দুটি পয়েন্টকে মিলিয়ে দেব। এরপর সামনের বগলের জন্য হাফ ইঞ্চি শেপ দিতে হবে ভিতরের দিকে। ভিতরের দিকে এইভাবে হাফ ইঞ্চি একটা শেপ দেব। ওখান থেকে আচ্ছা গলার উপর থেকে এক ইঞ্চিতে একটা পয়েন্ট করতে হবে। আর এখানে যে আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই দেড় ইঞ্চিটাকে আগে আলাদা করে দিতে হবে। দেড় ইঞ্চিটাকে আগে আলাদা করে দিলাম। এবার এখান থেকে টোটাল যত আছে, টোটাল আমার এখানে নাইন ইঞ্চ আছে, তাহলে একে তিন ভাগ করতে হবে। তিন ভাগের এক ভাগ হবে এস পার্ট আর দু ভাগ থাকবে কটরিতে। তাহলে নাইনকে তিন ভাগ করলে তিন হবে, তিন তিন করে হলো। এখান থেকে তিনে একটা পয়েন্ট করলাম, আবার তিন, আবার এপাশে তিন। আচ্ছা, গলা থেকে গলা থেকে এক ইঞ্চি উপরে একটা পয়েন্ট করলাম, এক ইঞ্চি উপরে, আর এই বগলের থেকে কোনাকুনি আড়াইতে একটা পয়েন্ট করলাম, কোনাকুনি আড়াই একটা, গলা থেকে এক ইঞ্চিতে উঠালাম, এক বা পৌনে একও করা যেতে পারে, কিন্তু একের থেকে বেশি করার কখনো দরকার নেই। তাহলে এইখান এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই তিনটে পয়েন্টকে গোল করে মিলিয়ে দেব। এই আড়াইটা একটা মোটামুটি নিতে হয়, সাইজ অনুসারে দুশো তো কম বেশি হতেও পারে, তাতে কোনো সমস্যা হবে না। তিনটে পয়েন্টকে মিলিয়ে দিলাম, গোল শেপ এসে গেল। এবার কি করব, এই যে এখানে সিক্সে একটা সামনের গলার পয়েন্ট করেছিলাম, ওখান থেকে এইখান পর্যন্ত টোটাল যত আছে সাত আছে, সাতের অর্ধেক সাড়ে তিন হবে। মিডিল পয়েন্ট যেটা হবে সেটা আমরা পয়েন্ট করে নেব। এবার সাতের অর্ধেক এইভাবেও করতে পারেন বা দু ভাগ করেও করতে পারেন। ওপাশে সাড়ে তিন হলো, এপাশেও সাড়ে তিনে একটা পয়েন্ট করতে হবে। দুটো পয়েন্টকে সোজাসুজি মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর এই যে এখানে আমরা তিন ভাগ করেছিলাম, তিন ভাগের এক ভাগে কটরি হয়েছে আর দু ভাগের মিডিল যে পয়েন্ট আমরা দাগ দিয়েছিলাম ওখান থেকে এইখানের এক ইঞ্চি আমরা উঠাবো, এই এক ইঞ্চি উঠাবো, এটা এখানের সাথে মিলিয়ে দেব, ঠিক আছে। এইবার এটা কেটে নেব।
এটা সরাসরি কাপড়ে হচ্ছে, যদি বুঝতে কোথাও অসুবিধে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এতে ভয় লাগে আমি পেপারেও কেটে দেখাবো ফর্মা তৈরি করে অন্য ভিডিওতে। আপনারা পেপারে কেটেও ফর্মা বসিয়েও করতে পারেন। এটা আমার বেল্ট বেরিয়ে গেল। এরপরে কটরিটাকে আলাদা করে নিচ্ছি। এটা এস পার্ট হয়ে গেল, থার্ড পার্ট। এ দুটো আলাদা করে দিলাম, সরিয়ে দিলাম। এবার এই দুটো পিসকে কেউ যদি সিঙ্গেল কটরি করতে চান এটাকে তখন কাটতে হবে না, এটা বসিয়েই বাড়াতে হবে। এটা যেহেতু ডবল কটরি হবে আমরা এখানটা কেটে নেব। তো টেনশনের কিছু নেই, এই অংশটা বাদ যাবে না, এটা আমাদের হুক পট্টি এবং আই পট্টি হয়ে যাবে। ওকে, এটা এখান থেকে কেটে দেওয়া হবে, এখান থেকে সোজা কেটে দিয়ে এটা হয়ে যাবে হুক পট্টি, আর এটাই এখান থেকে কেটে বাদ দিয়ে এটা হয়ে যাবে আই পট্টি। ঠিক আছে, এরপরে এই দুটো পিসকে বাড়িয়ে দেখাচ্ছি। এই পিসটা সবসময় উড়ে বসালে ভালো ফিটিংস হবে। চেষ্টা করবেন সবসময় এটা উড়ে বসিয়ে কাটতে, তাহলে ফিটিংসটা ভালো হবে। প্রথমে এটা যেমন আছে তেমন একটা মাপ দাগ দিয়ে দেব। এবার সব দিকে বাড়াতে হবে। প্রথমে দাগ দিয়ে দিলাম, এবার এপাশেও এক ইঞ্চি বাড়াবো, লাইনটি সোজা এদিকে বাড়িয়ে দেবো, আবার এপাশেও সোজা বাড়িয়ে দেবো, এপাশেও এক ইঞ্চি বাড়াবো। আর এই দুটো পয়েন্ট যত হয়েছে এইট পয়েন্ট টু, এর এর মিডিল পয়েন্ট যেটা হবে তাহলে ফোর পয়েন্ট ওয়ান হবে। ঠিক এখানে এখান থেকেও ওয়ান ইঞ্চ নিচে নামাবো। এবার এই দুটি পয়েন্টকে মিলিয়ে দিলাম।
আর এই যে এদিকে হুকের জন্য সেলাই হবে, তাই এদিকে হাফ ইঞ্চি বাড়াতে হবে, সেটা এর সাথে মিলে যাবে, এখানে এই পয়েন্টের সাথে মিলে যাবে। আর উপরের দিকেও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়াবো, ঠিক আছে। এই হাফ ইঞ্চি হালকা করে গোল করে সুন্দর করে এর সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে প্রথমে ডট ডট দিয়ে মিলিয়ে দেব, তারপর লাইনটি সুন্দর করে টেনে দেবো। ব্যাস, এবারে এটা কমপ্লিট হয়ে গেল। এটা কেটে নিচ্ছি। এটা হলো কটরির ফার্স্ট পার্ট। এবার সেকেন্ড পার্টটা কিভাবে বের করব, এটা যত আছে এইট পয়েন্ট টু এর সমান করে লম্বাটা নেব। লম্বাটা ফার্স্ট পার্টের সমান করে নেব, আর চওড়াটা নেব এই যে সেকেন্ড পার্ট, আমাদের বেসিক কটরির যেটা সেকেন্ড পার্ট বেরিয়েছিল সেটা যত ছিল সাড়ে তিন, তার চওড়া দিকটা, এটা সরু দিক, এটা চওড়া দিক, এই চওড়া দিকটা যত ছিল তার থেকে ওয়ান ইঞ্চ প্লাস করতে হবে, তাহলে আসবে আমাদের সাড়ে চার। এটা ছিল সাড়ে তিন, তাহলে সাড়ে চার নেব। এইট পয়েন্ট টুতে একটা পয়েন্ট করলাম। এবার এখান থেকে সাড়ে চারে একটা পয়েন্ট করব, এখান থেকেও সাড়ে চারে একটা পয়েন্ট করব।
একটা বক্স তৈরি করলাম। এবার এই এর মিডিল পয়েন্ট যেটা বের করব, মিডিল পয়েন্ট হবে eight point four point two, নিচেও দাগ দিয়ে দেব। এবার কি করব, একদিক থেকে উপরেও ওয়ান ইঞ্চ ডাউন করব, উপর থেকে ওয়ান ইঞ্চে একটা পয়েন্ট করব আর নিচ থেকেও ওয়ান ইঞ্চে একটা পয়েন্ট করব। এই পয়েন্ট দুটো মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দেব, এখানেও তাই মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দেব। আর অপর দিকে একদিকে হাফ ইঞ্চি একটা পয়েন্ট করব, সেটাও মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দেব। তাহলে কি হলো, একদিকে উপরেও এক ইঞ্চি নিচেও এক ইঞ্চি, অপর দিকে উপর থেকে খালি হাফ ইঞ্চি, আর নিচে কোনো কাটিং হবে না। এবার এটাকে কেটে নেব। এইটা নিচের দিক, এটা একটা পয়েন্ট করে রাখবো, মিলিয়ে দেখে নেব পুরো সমান আছে। তো হয়ে গেল আমার ব্লাউজের কাটিং।
ভিডিওটি যদি একটুও ভালো লাগে লাইক দেবেন, আর যদি অনেক ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।